জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আগামীকাল বাংলা একুশে আষাঢ়, ইংরেজির ছয় জুলাই দু হাজার পঁচিশ সাল রবিবার অতি পবিত্র দেব শয়নী একাদশী। পুরাণে দেবশয়নী একাদশী বা শয়ন একাদশী সম্পর্কে বলা আছে, হিরণ্যকশিপুর পুত্র ছিলেন প্রহ্লাদ। এই প্রহ্লাদ অত্যন্ত হরিভক্ত ছিলেন। হিরণ্যকশিপুকে বধ করেন বিষ্ণুর অবতার নরসিংহদেব। প্রহ্লাদের নাতি ছিলেন রাজা বলি। কঠোর তপস্যার দ্বারা রাজা বলি অজেয় ও অমর হয়ে ওঠেন। তিনিও ছিলেন ধার্মিক এবং দয়ালুও ছিলেন। রাজা বলি স্বর্গমর্ত জয় করে অত্যন্ত অহংকারী হয়ে ওঠেন। তার অহংকার চূর্ণ করার জন্য ভগবান বিষ্ণু বামন অবতারে আবির্ভূত হন। রাজা বলি একবার এক যজ্ঞের আয়োজন করেছিলেন। সেখানে বামন রূপী বিষ্ণু উপস্থিত হয়ে রাজার কাছে ত্রিপাদ ভূমি প্রার্থনা করেন। রাজা বলি এতে সম্মত হন এবং স্বর্গ ও মর্তে বামনরূপী বিষ্ণু তার দুই পদ রাখার পর তার নাভিদেশ থেকে তৃতীয় পদ নির্গত হয়। এবার বামন তার তৃতীয় পা রাখার জায়গা পাচ্ছেন না। তখন বলি তার মাথা নত করেন এবং বলেন যে আপনি আমার মাথার উপরে আপনার তৃতীয় পা রাখুন। এমন সময় প্রহ্লাদ এসে বলির বন্ধন মুক্তির জন্য প্রার্থনা করলে ভগবান বিষ্ণু বলিকে মুক্তি দেন। বলি সত্য রক্ষার জন্য অনেক কষ্ট স্বীকার করেছেন, তাই ভগবান বিষ্ণু রাজা বলিকে রসাতল প্রদান করেন। আর বলা আছে, বলিকে দেওয়া বর অনুসারে ভগবান বিষ্ণু এবার বলির কাছে চার মাস বিশ্রাম নিতে চলে যান। আজ পাঠ করব দেবশয়নী একাদশীর ব্রত কথা। বলা হয় যে একাদশী ব্রত যদি পালন করতে নাও পারা যায়, তবুও এই একাদশীর যে ব্রতকথা, সেই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলেও একাদশী ব্রত পালনের প্রায় সমান ফল লাভ করা যায়। দেবশয়নী একাদশী ব্রতকথা। ওং নমঃ নারায়ণায় নমঃ। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে নারদকে বলে গিয়েছেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যিনি এই পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন না করেন, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর আগে সূর্য বংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হল, কিন্তু একসময় দৈব দুর্বিপাকে টানা তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হল না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা স্বধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। একদিন বেদ পাঠও ক্রমশ বন্ধ হল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছেন। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হন। আমি নিজের বুদ্ধিতে কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর ব্রহ্মাকে প্রণাম করে রাজা সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন করা মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সবাই বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র আপনার রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন।
এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল। কিছুদিনের মধ্যেই অন্নাভাব দূর হল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলেরই কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। দেব শয়নী একাদশী ব্রতকথা সমাপ্ত। ওং নমঃ নারায়ণায় নমঃ। আজ এই পর্যন্তই। নমস্কার।